হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনার মাঝে নিয়ে আসছি নতুন কিছু শার্ট। তো চলুন শার্টগুলো দেখে নিই। আমরা স্ল্যাক ব্র্যান্ডের শার্ট নিয়ে আজকে আলোচনা করব। একদমই এক কালার শার্ট, তবে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি সেলাই ফিনিশিং আর ফেব্রিক্স কোয়ালিটিগুলো দেখুন। একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। বাটনগুলো কিন্তু ওয়াও, অনেক সুন্দর এবং নাইস বাটন দেওয়া আছে এখানে। একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। আপনার ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, hundred percent cotton fabrics quality পাচ্ছেন। আর এসবের সাইজ পাবেন আপনারা M, L, X L, double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। অনেক সফট এবং অনেক মোলায়েম ফেব্রিক্স, কখনো এটা গরম হবে না আর ইয়ে হবে না। আমি ফুল ভিউটা আমরা দেখে নিব। সাইজ চারটা পাবেন। এটার ব্যাক পার্টটা দেখবো আমরা। ব্যাক পার্টটা একবারে সেম ফেব্রিক্সের ইয়ে করা। এটা এটার কালার পাবেন আপনারা তিনটা কালার। চলুন তিনটা কালার আমরা দেখে নিই। সেম ফেব্রিক্স, সেম ব্র্যান্ড, শুধুমাত্র কালার আলাদা। এটা কফি কালার, আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কালারটা। সেম প্রোডাক্ট পাচ্ছেন, শুধুমাত্র কালার আলাদা পাচ্ছেন। অনেক সুন্দর ফেব্রিক্স এবং অনেক মানসম্মত। আমরা এটার ব্যাক পার্টটা দেখব। Back part next colour colour যাবো আমরা। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা অনেক সুন্দর একটা কালার, সেম ব্র্যান্ড, শুধুমাত্র কালার আলাদা পাচ্ছেন। স্মার্ট একটা শার্ট। আমরা এটার ব্যাক পার্টটা দেখব। ব্যাক পার্টটা ওয়াও। এসবের প্রাইসটা জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.